সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে একটি নতুন ভিডিও দেওয়ার জন্য আপনার উপস্থিত হলাম। আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেই সেই ভিডিও দেখে আপনারা আমাদেরকে অর্ডার দেন এবং আমাদের রেগুলার যে কাস্টমারগুলো আছে তারা আমাদের থেকে প্রতিনিয়তভাবে মাল নিচ্ছেন। এখন শীতের সিজন, শীতের কাপড় বেচাকিনা করছেন, এর জন্য হয়তো লুঙ্গির বেচাকিনাটা অনেকের কম। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো, এই ডিসেম্বর মাসের মধ্যে আপনারা কিছু কিছু করে মাল লুঙ্গি সংগ্রহ করে রাখবেন, কারণ ডিসেম্বরের পরে কিন্তু প্রত্যেকটা লুঙ্গির গ্রেড দাম বাড়বে। আর এই লুঙ্গির গ্রেড দাম পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত বেড়ে যায়। যারা অল্প অল্প করে সংগ্রহ করবেন তাদের জন্য খুবই ভালো হবে। আজ আমি টিকা লুঙ্গির ভিডিও দিচ্ছি, এইটা একশো টাকা কমে এখন এগারোশো টাকা আমি আপনাদেরকে দিচ্ছি। ঠিক ডিসেম্বরের শেষের দিকে সম্ভবত এটা বারোশো টাকা হয়ে যাবে। যাদের প্রয়োজন এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করুন। টিকার এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। মাত্র বারোশো টাকার এই লুঙ্গিগুলো আপনারা এখন পাচ্ছেন একশো টাকা ছাড়ে। এগারোশো টাকা এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের থেকে, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে, হায়দার ব্লকের পক্ষ থেকে আপনারা পাচ্ছেন চার পিস মাত্র এগারোশো টাকা। আপনার কোয়ালিটি আপনার কাছে কেমন লাগে সেটা জানি না, তবে আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এগুলো কিনে রাখলেই আপনি লাভবান হবেন। প্রত্যেকটা লুঙ্গি দেখার মতো। আসলে যারা এই লুঙ্গিগুলো বিক্রি করার জন্য নেবেন, ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো আপনারা সহজেই বিক্রি করতে পারবেন। বিশেষ করে রাঙ্গামাটি, চিটাগাং, খাগড়াছড়ি প্রচুর পরিমাণে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করেন যারা, তাদেরকে আমি অনুরোধ করে বলবো যে আপনারা এই লুঙ্গিগুলো এখন থেকে কালেকশন করবেন, কারণ প্রতি থানে পাচ্ছেন একশো টাকা কম। আর একশো টাকা থানে কম পাওয়াতে মানে বিশাল ব্যাপার, পঁচিশ টাকা পার পিসে কম পাচ্ছেন আপনারা, এগারোশো টাকা চার পিস পাচ্ছেন। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে সংগ্রহ করবেন হায়দার ব্লকের পক্ষ থেকে। আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে এখন দিচ্ছি, বিশেষ করে যাদের বেশি লুঙ্গি প্রয়োজন বা আপনারা শীতের কাপড় বিক্রি করছেন, শীতের কাপড় কিন্তু আসলে আপনারা বিক্রি করলে লুঙ্গির দিকে, টাঙ্গাইলের শাড়ির দিকে, সুতি শাড়ির দিকে কিন্তু একটু নজর কম থাকে। আপনারা এই সুযোগে কিন্তু আপনারা কিছু লুঙ্গি সংগ্রহ করেন অল্প অল্প করে, ইনশাল্লাহ এই ব্যবসাটা আপনাদের জন্য অনেক ভালো পজিশন হবে। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো হায়দার ব্লক থেকে কালেকশন করবেন।
ব্যবসার পজিশন পরিস্থিতি এখন খুবই খারাপ। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, মাত্র দুইশো পঁচাত্তর টাকা পিস এই লুঙ্গিগুলো। আমার মনে হয় আপনাদের ভিডিও দেওয়ার সাথে সাথে এই লুঙ্গিগুলো সংগ্রহ করা উচিত, কারণ এই সুযোগটা হয়তো আপনারা আর সর্বোচ্চ বেশি হলে দুই সপ্তাহের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। দুই সপ্তাহ বলতে, কারণ হাটে যখন যারা পাইকারি লুঙ্গি সংগ্রহ করার জন্য নিয়ে যায়, বিশেষ করে যারা ব্যাংক লোন লোন আছে, ব্যাংকের থেকে লোন উঠায় এবং সুদে যারা টাকা নেয় বা কিস্তিতে যারা টাকা নেয়, তারা কিন্তু আপনার হাটে যখন গ্রে লুঙ্গি কেনা শুরু করে দিবে তখনই কিন্তু তাঁতিদের মাথা অন্যরকম হয়ে যায়, তখন বেচা কিনা বেশি হয়ে যায়, তখন কিন্তু আর কম রেটে আপনাদেরকে দিবে না। সর্বোচ্চ দুই সপ্তাহ পরে কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের আমরাও কালেকশন যদিও করি, বারোশো টাকার নিচে আপনাদের কাছে বিক্রি করতে পারবো না। আপনারা আমাদের থেকে এখনই এই লুঙ্গিগুলো কালেকশন করেন, মাত্র এগারোশো টাকা থান। অনেক সুন্দর ডিজাইনগুলো, ভালো আপডেট আপডেট বলতে এগুলোই ঘুরে ফিরে আসে। আসলে যারা এই লুঙ্গিগুলো ব্যবসা করেন বা বিক্রি করেন, যারা এগুলো বেশি বিক্রি করেন, বেশিরভাগ চিটাঙে এই লুঙ্গিগুলো আমাদের প্রচুর পরিমাণে যায়। আর যারা বিশেষ করে আপনার চাঁদপুর, কুমিল্লা, লাকসাম, চৌমুহনীতে লুঙ্গিগুলো নিয়েছিলেন, তারাও আমাকে বারবার অনুরোধ করেছেন যে লুঙ্গিগুলো আবার কবে আসবে। তো আমি আপনাদের জন্য এই নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এগারোশো টাকা থানে এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করেছিলাম বারোশো টাকা। এখন একটু কম প্রাইসে আমরা লুঙ্গিগুলো সংগ্রহ করতে পেরেছি বলে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। দেখেন লুঙ্গিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমার কাছে ভালো লাগছে দেখে কিন্তু আমি লুঙ্গিগুলো সংগ্রহ করেছিলাম। এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। ভাই আমি সুন্দর বললে হবে না, আপনাদের চোখে যদি ভালো লাগে বা দোকানে এগুলো উঠালে যদি কাস্টমারের কাছে বিক্রি করে মজা পান, তাহলে কিন্তু আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। আমি আপনাদেরকে বলবো, যে সকল ভাই রীতিমতো আমাদের থেকে লুঙ্গি কালেকশন করেন, আমি তাদেরকে বলবো এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে অর্ডারে দেওয়ার সাথে সাথে লুঙ্গিগুলো কালেকশন করে ফেলবেন। কন্ডিশনে মাল নেবেন দশ হাজার টাকার বা পাঁচ ছ হাজার টাকার নেন, এক হাজার বিশ টাকা পাঠাবেন। আর ব্যক্তিগত কেউ পরার জন্য চাইলে যোগাযোগ করবেন। আর নতুন কোনো পার্টি যদি আমাদের সাথে সংযুক্ত হন, অবশ্যই বুঝে শুনে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু অবশ্যই আগে যারা চার পিস লুঙ্গি নেবেন বা নতুন, তারা কিন্তু বুঝেন না, তারা কিন্তু পুরা টাকা পেড করবেন, তারপরে লুঙ্গি পাঠাবো। আর কন্ডিশনে যারা বিক্রি করার জন্য নেবেন, তারা কন্ডিশনে নেবেন, এক হাজার টাকা আগে পাঠাবেন, আমরা এই লুঙ্গিগুলো আপনাদের ঠিকানা মতো পাঠাবো। এই লুঙ্গিগুলো অবশ্যই ভালো, অনেক ভালো। আপনারা লুঙ্গিগুলো সংগ্রহ করতে থাকুন এবং এই লুঙ্গিগুলো এখনই আমাদের থেকে সংগ্রহ করবেন।
চার পিস মাত্র এগারোশো টাকা। আপনারা এই ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ লুঙ্গিগুলো খুব ভালো হবে। এখন যারা অল্প অল্প করে লুঙ্গি সংগ্রহ করছেন, আমরা মনে করি তারাই আপনারা লাভবান হবেন কিনাতেই, আর বিক্রি তো ইনশাল্লাহ লাভ হবেই। তো ইনশাল্লাহ এই ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো কিনবেন। আমার বিকাশ number zero one seven one five eight six five seven three eight, WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. আর এই লুঙ্গিগুলো সরাসরি কিনতে আসলে আমাদের টঙ্গী স্টেশন রোড শিল শিলমুন আমাদের যে দোকানটা আছে, শোরুমটা আছে, এখানে চলে আসবেন। আপনারা আসলে হয়তো এই একটা লুঙ্গির পাশাপাশি অনেকগুলো লুঙ্গি পেয়ে যাবেন। আপনাদের চয়েস মতো আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।